প্রভাত উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর হৃদয় আজি মোর কেমনে গেল খুলি জগৎ আসি সেথা করিছে কোলাকুলি প্রভাত হলো যেই কি জানি হলো একই আকাশ পানে চাই কি জানি কারে দেখি পূরব মেঘ মুখে পড়েছে রবি রেখা অরুণ রথচূড়া আধেক যায় দেখা তরুণ আলো দেখে পাখির কলরব মধুর আহা কি বা মধুর মধুসব আকাশ এসো এসো ডাকিছ বুঝি ভাই গেছি তো তোরি বুকে আমি তো হেথা নাই প্রভাত আলো সাথে ছড়াই প্রাণ মোর আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর ওঠো হে ওঠো রবি আমারে তুলে লও অরুণতরী তব পুরবে ছেড়ে দাও আকাশ পাড়াবার বুঝি হে পার হবে আমারে লও তবে আমারে লও তবে